তোমার ব্যাংকে টাকা ফেলাও তো দেখি, কয় টাকা নোট ফালাও সবসময়? এটা পাঁচ টাকা। ওর ব্যাংকে ও সবসময় পাঁচ টাকা ছাড়া কোনো টাকা ফালায় না, সব পাঁচ টাকার নোট মানে পয়সাগুলো ফালায়। ময়না কি করতেছ?
এটা দেখো পাঁচ টাকার নোট কয়টা ফালাইতেছি।
এই টাকাগুলো নিয়ে মায়ের ছেলে চিন্তায় পড়ে গেছি, এই টাকাগুলো দিয়ে আমরা কি করতে পারি। তারপরে পরিশেষে ভাবলাম চলো আমরা তোমার জন্য একটা মাদ্রাসা দেখি যেখানে তোমাকে ভর্তি করতে পারবো। তুমি তো বড় হয়েছো একটু একটু করে, এখন মাদ্রাসায় ভর্তি করে দিব। তারপর ভর্তি করার পরে না হয় এই টাকা দিয়ে তোমার জন্য মাদ্রাসা বা মিলাদ, মসজিদে মিলাদ দিয়ে দিব, না হয় কোনো গরিব দুঃখী মানুষকে কিছু একটা রান্না করে বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে দেবো, তাহলে তো হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা মাথায় ঘুরঘুর করতেছে, জানে না আসলে কোনটা করতে পারি, কত দূর কী হবে। তো যাই হোক, দোয়া করবেন, চেষ্টা করব এই টাকা দিয়ে না হলেও, এই টাকা দিয়ে কি আর হবে, না হলেও আসলে কিছু একটা করবো। ওকে মাদ্রাসায় ভর্তি করে দেবো প্রথমে, ভর্তি করার পরে হয়তো গরিব দুঃখী মানুষকে খাইয়ে দেবো, না হয় মসজিদে মিলাদ দিয়ে দিব। ওর জন্য যাতে দোয়া করে, ও যেন যাতে হাফেজ হইতে পারে। আপনারাও সবাই দোয়া করে দিবেন আমার বাবাটার জন্য, আর ওকে হাফেজি পড়াতে চাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা আসলে এই যে মাদ্রাসায় কথা বলে এখন একটু বের হয়েছি, মাদ্রাসায় ঢুকছিলাম কথা বলতে, আর বের হয়ে এখানে একটু ছবি ভিডিও করে নিয়েছিলাম। সাথেই বাজার ছিল, বাজার থেকে একটু মাছ কিনে নিব। তো এখানে দেখলাম অনেক রকমের মাছ আছে, পরে আমি একটা পাঙ্গাস নিলাম। এই পাঙ্গাসটা ছোটো, ওদের কাছে বড় একটা পাঙ্গাস ছিল ওই যে ওই পাশে, সেটাই নিয়ে নিলাম। তো এখন এই পাঙ্গাসটাকে কেটে তারপরে নিয়ে বাসায় যাব, আর কিছু সবজিও নিয়ে নিব সাথে। আর কি টুকিটাকি যাই পাই, যাই দেখি তাই পছন্দ হয়। তো এখানে দেখলাম এই খাবারগুলো আমি আসলে কখনো খাইনি, তো বাবুকে ফার্স্ট ট্রাই করবো আজকে। তো ওনাকে বললাম অল্প কিছু আমাকে দিন, আমি বাবুকে দেখি ও খায় কি না, আমি কখনো খাইনি। পরে উনি কিছু দিল, ওনাকে বিশ টাকা মেবি দশ টাকা নিয়েছিলাম আমি। নেওয়ার পরে বাবুকে খাইয়ে দিয়েছিলাম, আর ও একটু খেতে পারেনি, পরে রেখে দিয়েছিল। আর এখানে এসে সে একটা কেক নিল ছোট্ট দেখে, আর এখানে একটু আচার কিনলো সে তার জন্য একটা, তার খালামণির জন্য একটা। আর কেকটা এনে খালামণিকে খুবই বোঝাচ্ছিল, তার খালামণিও কম যায় না, তার সাথে খুব দুষ্টামি করতেছে কেক কাটবে না বলে। কেক খোলো, কেক কেক, ওয়াও কেক নিয়ে আসছো আজকে?
চলো কাটি
কি
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
আমরা, আসো আসো, এবার হ্যাপি বার্থডে দিই।
আজকে কার happy birthday?
Happy birthday Zubair, happy birthday Zubair.
Zobayer
খাও খাও,
গরিবের হ্যাপি বার্থডে।
আমি খাই একটু, তোমার আম্মুকে খাওয়াই দাও।
দেখা আমাকে। Thank you, তুমি খাও।
না।
মজা তো কেক।